আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো আজ হচ্ছে প্রত্যেক সোমবারে যে মেলা হয়, এই মেলায় কিন্তু চলে আসলাম। আর্টিফিশিয়াল হিউজ পরিমাণ ঘর সাজানোর জন্য, টি টেবিলে রাখার জন্য, যে যেভাবে সাজাতে পারে সেই কালেকশন পেয়ে যাবেন একদম কম দামে। এত কম দামে মানে কি বলবো, আপনারা যখন নেবেন প্রত্যেক সোমবারে রায়েরবাজার বুদ্ধিজীবীর পাশে এসে, তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ কম দাম এইগুলি। এগুলো হচ্ছে বড় ফুলের মধ্যে সুন্দর সুন্দর কালার আছে একটা ভ্যানের মধ্যেই। যেহেতু মেলা, কম কালেকশন থাকে, কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ দোকান থাকে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। আমি কোনোটার দাম বলবো না, আপনারা এসে দেখে শুনে দামাদাম করে তারপরে নেবেন, তাহলে দেখবেন যে অনেক লাভবান হবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, দামাদাম করে অবশ্যই নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।